Hello and welcome friends, welcome to Shubhasish Dutta official channel. অনেকদিন পর আবার ফেসবুকে, ইউটিউবে চলে এলাম। তো আজকে আমরা এসেছি, যেমনভাবে আমরা কথা দিয়েছিলাম, আমি আর আমার সাথে আছে বিমল স্যার, বিমল কৈরি। যেমনভাবে আমরা কথা দিয়েছিলাম যে আমরা পুরুলিয়া জেলার প্রত্যেকটা মেলা, প্রত্যেকটা কোনায় কোনায় গিয়ে আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে উপভোগ করাবো, তেমনিভাবে আমরা চলে এসেছি পুরুলিয়ার একটা বিখ্যাত মেলা, টুসু মেলা, যেটা হয় সুবর্ণরেখা নদীর কাছে ঝাড়খণ্ড এবং বাঙ্গাল সীমান্তে, অপর প্রান্তে ঝাড়খণ্ড আর এ প্রান্তে বাঙ্গাল।
মেলা ঘুরতে এসেছি, তো তুলিন ঢুকছি বাইকে করে। তো ভাই, ভিড়টা একবার দেখে নেন, যা ভিড় দেখুন, দূর পর্যন্ত চারদিকে গাড়ি গাড়ি, সবাই সেই মেলা আসার জন্য তৈরি হচ্ছে। এবং যারা ওই দিক থেকে আসছে তারা কিন্তু ঘুরে যাচ্ছে, মানে মেলা দেখা হয়ে গেল ইয়াদের। টুসু মেলা, এই টুসু মেলায় আমাদের ভাগ্যটা ভালোই বটে, প্রথমে টুসু দেখতে পাইছি। তো টুসুটাকে জুম করার চেষ্টা করছি। সব মহিলারা, বিটি ছেলেরা, বেটা ছেলেরা সব নাচে নেচে যাচ্ছে এই টুসু মেলায়। কারণ এই টুসু মেলার যে ভিড়, যে আনন্দ, একমাত্র গ্রামের মানুষেরাই বুঝতে পারে। তাই গ্রামে যাদের ঘর দুয়ার আছে বা যারা গ্রামে বাস করে, তারাই তো জানে যে এই মেলার মজাটা কতটা। ঠিক আছে, তো আছে।
মেলার একদম এবার মেলার দিকে আমরা যাচ্ছি। মেলাটা আমরা এসেছি বিকালবেলায়, বিকালবেলাতে একটু ভিড়টা বেশি হয়, তার জন্য দেখতে পাচ্ছেন এখন যত লোক দেখতে পাবেন তার থেকে বেশি পুলিশ দেখতে পাবেন। পুলিশ প্রশাসনের ব্যবস্থা এখানে খুব একটা ভালো, মানে আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটা পুরুলিয়ার মধ্যে সব থেকে একটা বড় মেলা, যে মেলাটা দেখতে আমাদের পুরুলিয়া জেলার প্রায় প্রত্যেকটি গ্রাম থেকে, তুলিনের আশেপাশে সমস্ত গ্রাম থেকে মানুষরা। তুলিন এই টুসু মেলাতে কালী মন্দির, সাজো সাজো রব দেখতে পাচ্ছেন। মা কালী, জয় মা কালী, সবার মঙ্গল করো মা, সবার ভালো করো। আর এই দিক দিয়ে সব আমাদের জনসাধারণ হাঁটতে শুরু করেছে। আখের রাজ্যে মনে হবে যেন আখের রাজ্যে চলে এসেছি।
ক্লিপটা লিব নদী ধারে।
এই যে
আখের শাড়িটা দেখার ওই দিকে আসবো। এটা শাড়ি।
এটা হচ্ছে আমাদের।
দেখো ভাই, আখের শাড়ি এইখান থেকে শুরু করে একেবারে লম্বা লম্বা, একটু ক্যামেরাটাকে উঁচু করো।
এই যে আখের শাড়ি। এবং এই ক্ষেত্রে যেটা দেখছেন সব খাবারের দোকান।
আর বাকি
ফুড প্লাজা, আমাদের মল হচ্ছে ফুড প্লাজা।
হ্যাঁ। মেলার আকর্ষণীয় জিনিস যেটা হচ্ছে, মেলার সবলে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে ছোট বাচ্চার হ্যাঁ, সার্কাস করছে ছোট বাচ্চারা।
সার্কাস।
ভিড়টা দেখছো না আজ? হ্যাঁ, এই মেলার
বিরাট ভিড়। সববারের থেকে এবারে বেশি ভিড় হয়ে গেছে।
হ্যাঁ, একটু ভিড়টা বেশি দেখাচ্ছে। তো মেলায় তবে ভিড় হলেই মজা, ভিড় না হলে আর মজা নাই।
হ্যাঁ।
এদিকে বাচ্চাদের নানা রকম খেলনা আছে, কারণ অনেক ছোট বড় কচি কাচারা বাচ্চারা সবাই মেলা তো ঘুরতে আসেই। তো মেলায় এগুলো মুখোশ টুখোশ বাচ্চাদের যেগুলো পছন্দ, নানা রকমের কলম, আয়না কলম, হ্যাঁ, চিরুনি কলম, বহুত কিছু এই মেলায় থাকে। সঙ্গে এদিকে একটু খাবার দাবার আছে, চায়ের ব্যবস্থা আছে, সিগারেট আছে, সঙ্গে ফুচকা, এগ রোল, ডিম, সব কিছুর দোকান আছে। হ্যাঁ, এই দেখো এক জায়গায় ঝান্ডি মুন্ডি দেখাইলো এই ভাই, তবে কোনো না কোনো বাহানা চলছে, তবে এটা ঠিক ঝান্ডি নয়, এটা লটারি ভাগ্য পরীক্ষা বলছে।
এটা ঠিক ঝান্ডি লয়, এটা হইলো ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা। স্ক্র্যাচ করো আর জিতো।
এটা ভাগ্য পরীক্ষা চলছে তো মেলায়, তো যদি দেখাচ্ছে তো। আর এখানটালে একটু নদীটা দেখান দিচ্ছে। এই হচ্ছে সুবর্ণরেখা নদী। তো এই নদীর যে মজা, আর এই নদীর যে ভিড় ভাড়, আসলে প্রায় বিকাল কটা বাজলো শুভাশিস? প্রায় 3:30।
3:30।
এখন তো আর স্নানের ভিড় বেশি দেখা যাবে না, দেখা যায়নি। এরপরে এই পাশে কিন্তু একটা মন্দির আছে, মন্দিরগুলা বিখ্যাত। হ্যাঁ, এরপর দেখে যাও ভাই, এবার ড্রেস, মানে ড্রেস বেশভূষ দেখে যেটা বোঝা যায় ঝাড়খণ্ডে আমরা ঢুকে গেছি, প্রায় ঝাড়খণ্ডের লোকজন আসছে এইদিকে। আর সঙ্গে সঙ্গে এইদিকে মন্দির, হ্যাঁ, এই মন্দিরের মেলার এই মন্দিরের ছবিটাও কিন্তু বেশ সুন্দর যদি দেখো তো। তো এই ছবি, এটারও একটা ছবি নিয়ে নিলি আমরা করতে করতে। এদিকে প্রশাসনের ব্যবস্থা আছে নানা রকম, যাতে এইখানে সমস্ত সাধু সন্তরা আছে, বুঝলে তো। সাধু সন্তদের কাজ যে তুমি যদি পূজা পাশা করে আসো বা তোমার যদি মনে কোনো মানসিক টানসিক আছে বা কিছু যদি করো, তাদেরকে দিয়ে নিয়ে সেই পুণ্যটাকে অর্পণ করতে পারো, তাদেরকে দক্ষিণে দক্ষিণে দিয়ে নিয়ে। এবং অনেকগুলো সাধু সন্ত আছে, সংকল্প করা হয় এদিকে।
সংকল্প করা হয়,
আর যে কথাটা বলতেছিলি, বুঝলে, কোনটা বলো না, যে এই ধারটা বেঙ্গল আর ওই ধারটা ঝাড়খণ্ড।
কোনটা?
এই দেখো, এটা হচ্ছে মুড়ি হিন্ডালের no visa no passport, একটা আসার জন্য যারে এই নদীটা পায়রালে ঝাড়খণ্ড।
এই এরে চলে আসলি, No visa no passport, direct একেবারে ঝাড়খণ্ড ঢুকে যাও ডাইরেক্ট। আচ্ছা বুঝতে ভাবতে পারছেন, 5 টাকা দিয়ে আমরা এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আর দেখলো বাবা বাঁশের পুলটা আছে তো।
5 টাকা দিয়ে এই রাজ্য থেকে ওই রাজ্যে।
হ্যাঁ, আশ্চর্য তো এটা বাবু, বিশাল ব্যাপার। মানে আমরা এমন একটা জায়গায় আছি শুভাশিস, যদি দেখো এটা দিয়ে দেখো এই যে ভিড়, এত ভিড়, আর এইদিকে যত ভিড় ওইদিকেও তত ভিড়।
5 টাকা দেন ঝাড়খণ্ড চলে যান, তত ভিড়।
দেখো, দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ, জুম করে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মুড়ি হিন্ডালকো যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিটা অনেক বড় এরিয়া।
হিন্ডালকো ফ্যাক্টরি
হিন্ডালকোর নাম সবাই আশা করি জানে। হিন্ডালকো ছোটখাটো ফ্যাক্টরি নয়। তো মুড়ি তো ঝাড়খণ্ডে অবস্থিত, আর আমরা এখন দাঁড়ায় আছি বেঙ্গলে।
বেঙ্গলে
তো কেমন আমরা ক্যামেরাম্যান যে বেঙ্গলে দাঁড়ায় নিয়ে বাবু আমরা কিন্তু ঝাড়খণ্ডের ছবি তুলছি।
ক্যামেরা, মানে সেই মানে ভারত বাংলাদেশ বর্ডার বলতেই পারেন, মাঝে নদী বাস।
হ্যাঁ হ্যাঁ, একদম বর্ডারটা মাঝে নদী, আর এই নদীটারই নাম হচ্ছে সুবর্ণরেখা নদী, আর এই নদীর ধারেই এই মেলাটা গান বাজছে লাগে।
ব্রিজটাকে একটু জুম করে দেন।
এই দেখো, এটা হচ্ছে বাঁশের, হ্যাঁ, ভারত বাংলাদেশের সীমান্তের মতো
এইটা হচ্ছে সেই বিখ্যাত ব্রিজটা, ভারত বাংলাদেশের সীমান্তের যে ব্রিজটা দিয়ে ওই পারে হচ্ছে ঝাড়খণ্ড আর এই পারে হচ্ছে বাংলা
বাংলাদেশ। এটা ঝাড়খণ্ড আর বাংলা মিলনস্থল।
মিলনস্থল। কত করে লাগছে? 10 টাকা একজন। হ্যাঁ, 10 টাকা করে লাগছে, 10 টাকায় একজন,
কত? 10 টাকা।
10 টাকায় একজন। এই ব্রিজটা, এই ব্রিজ দিয়ে আপনারা ঝাড়খণ্ড যাবেন আর এই ব্রিজ দিয়ে বাংলা চলে আসবেন।
যত রকমের শাক আলুলে, মটরশুঁটিলে, গাজরলে, সবকিছু, বাদাম, সবকিছু এধারে বিকায়। এই দেখো, এটা হচ্ছে শনি মহারাজ। এখানে যারা যারা মানসিক করে বা শনি দেবতার কাছে যদি মানত করে, তাহলে এই গাছ এখানে এসে নিয়ে এই গাছের তলায়, এইটা শনি মহারাজের গাছ, শনি মহারাজ। তো এখানে এসে নিয়ে নিজের নিজের মানত করতে পারে এবং মনের ইচ্ছা যাতে পূর্ণ হয় সেই ইচ্ছা ভগবানের কাছে রাখতে পারে। চলো ভাই, এই ভিড়ের মধ্যে শাক আলু বিক্রি চলছে। যেহেতু অন্য বছর যদি রোদ বেশি দেয় তাহলে শাক আলু বেশি বিক্রি হয়। দমে ভিড়, গাইদে ভিড় হয়েছে, যেটাকে বলে ভিড়ে ভিড়, ঠাসা ঠাসি ভিড়। দেখছেন এদিকে চশমা মেয়ে ছেলেদের ইমিটেশন, চশমা সঙ্গে নানা রকম।
এইদিকে হচ্ছে মেলাটা, সমস্ত দোকান।
আর এইদিকে শাক আলুলে গাজরলে সঙ্গে সঙ্গে নানা রকম খাবার জিনিস। হ্যাঁ, এই ভিড়ে তুমি আগাও তবে না। মেয়ে ছেলেদের ইমিটেশন, ডুপ্লিকেট চুল, সঙ্গে নানা রকম প্রসাধনী জিনিস। হ্যাঁ, তো মেলায় কোনো সস্তা পায় না, মেলায় কেনাটা একটা স্মৃতি, সেই জন্য বুঝলে শুভাশিস, চারদিকে খালি ভাই আখেই আখ, খালি আখের মেলা, মনে হচ্ছে যেমন আখের বাগানে আমরা ঢুকে গেছি।
আঁখেই আঁখ,
কি কি বলো? হ্যাঁ হ্যাঁ, যা খাবে সব।
ফুচকা থেকে শুরু করে যা খাবেন।
এই দেখো আখের রস সঙ্গে ও মেলা লেগেছে এবারে। আইসো এই দিকটা দেখি, আইসো না একবার ভিড় ভাড়টা দেখি, বুঝছো না? বাচ্চাদেরকে নিয়ে এসেছে, নিজেরাও খাচ্ছে, বাচ্চাকেও খাওয়াচ্ছে, এইটাই না আনন্দ। ইয়াল্লাহর বড় জিনিস কি বলো?
হ্যাঁ,
দেখো নিজেও খাচ্ছে, বাচ্চাকেও খাওয়াচ্ছে। হ্যাঁ, ইয়াল্লাহর আনন্দ কি আছে জীবনে? সব মানুষই দু পয়সা রোজগার করে নিজের ছেলে পুলের জন্য আনন্দ করার জন্য।
এইদিকে খেলা লেগেছে।
এটা কি খেলা বটে ভাই?
খেলা লাগলো সার্কেলে, চৌকোর মধ্যে ঢুকাতে হবে, এটা হলো খেলা।
সার্কেলের রিং আছে হাতে। আরে পাইল না হাতে।
মানে ছোট ছোট 5 টাকার যে কয়েন, সেই 1 টাকার কয়েন, সেই 1 টাকা 5 টাকার কয়েন গুলা এর মধ্যে ঢুকাতে হবে, সার্কেলে ঢুকাতে হবে। 5 টাকা একবার। কত নম্বর? 14 নম্বর। 7 নম্বর।
14 নম্বরের
দেখা যাক কত নম্বর হচ্ছে।
গেল।
6, যা ভাগ্য খারাপ, এসেই গেছে। হ্যাঁ, দিয়ে দাও। এটা ভাগ্য পরীক্ষা। এখানে ওইদিকে রিং এর খেলা, চারদিকে খেলা, মজাই মজা, চারদিকে মেলাই মজা, চারদিকে প্রচুর ভিড়, লটারি খেলা থেকে আখের রস থেকে।
তো বলুন কেমন লাগলো আপনাদের মেলাটা? আমরা আজকে তুলির মেলাটা ঘুরে দেখালি আপনাদের সাথে, আমরাও দেখলি। এরপর চ্যানেলটাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। পুরুলিয়া 2025-এর এই প্রথম টুসু মেলা দিয়ে আমাদের এই ব্লগ পর্ব শুরু করে দিলি। এরপরে যত মেলাগুলো আছে গ্রামে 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 অনেক মেলা আছে, পুরুলিয়ার সব বিখ্যাত মেলাগুলো, পুরুলিয়ার আনাচে কানাচে যত জায়গা আছে, আমি আর আমার সাথে আমার সহযোগী মিস্টার বিমল কৈরি, আমরা ঠিক করেছি প্রত্যেকটা মেলাকে কভার করব, প্রত্যেকটা মেলাকে ব্লগ করব, প্রত্যেকটা মেলাকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর পুরুলিয়া ডিস্ট্রিক্ট সম্বন্ধে জানুন, পুরুলিয়া ডিস্ট্রিক্টের মেলাগুলাকে দেখুন, আর আমাদেরকে অনেক ভালোবাসা আশীর্বাদ দেবেন, যাতে আমরা এভাবে আপনাদের কাছে থাকতে পারি। Thank you.